হাই গাইস,
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আমরাও বেশ ভালোই আছি আর ফ্রেশ মুডে আছি, কারণ এখন কিন্তু ঈদ, ঈদের একটা আমেজ রয়েছে।
একদম সিজন চলছে,
বেশ ভালো, মানে মানুষের মনগুলো এতটা ভালো যে এতটা খুশি ঈদের।
আর বছর ফিরে এই যে দিনটাকে উদযাপন করার পরে যে কিছু মুহূর্ত, কিছু দিনের মুহূর্ত, সেটা অসাধারণ, তাদের আলাদা মুহূর্ত, মানে আমাদের থেকে তাদের যে মাইন্ড,
একদম। হুম, মানে এটা অসাধারণ থাকে। একদম। ক্রেজটা, যে জিনিসটা থাকে তাদের, যে ভালোবাসাটা থাকে, মানে তারা কিন্তু দেখে না যে কে কোনটা, সবাইকে ঈদ মুবারক বলে, এই জিনিসটা ভালো লাগে।
সত্যি তাই। হ্যাঁ, তো এই বছর শেষে মানে বছরে শুরু হলো এবং মানে কি বলে ওটাকে, তাদের একটা
হুম। হুম। হ্যাঁ, তাদের একটা তাদের একটা মানে ইয়ে রীতিনীতি নিয়ে সমস্ত কিছু, ন- ধর্মভিত্তিক নিয়ে এই জিনিসটা বছরে বড় একটা পাওয়া, এই মাসটা ওদের কাছে একটা বড় একটা মানে কি বলবো চাওয়া পাওয়া থাকে।
কি কি বলে, আমাদের সত্যি আজকে গুলিয়ে যাচ্ছে, কি বলবো। আর আমরা অত ডিটেলসে জানি না, আর দুঃখিত, আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, হুম, তাও তো ভালোই তো লাগছে, ভালোই তো বলছি আমরা।
তো আমরা চেষ্টা করছি বলার যে কি কি বলে, তো অতটাও আমাদের এক্সপিরিয়েন্স নেই।
একদম। আর বল ভিডিওটা।
তো অবশ্যই আজকে ভালো একটা সুন্দর কন্টেন্ট নিয়ে চলে এসেছি, এবং এই কন্টেন্টটা মানে অনেকেই পছন্দ করবে, কারণ এই কন্টেন্টের মধ্যে mizanur rahman বনাম আবু ত্বহা মোহাম্মদ আদনান কে সবার থেকে সেরা। তো আমার পক্ষ থেকে এটা মনে করি যে আবু ত্বহা মোহাম্মদ এবং দুই দিক দিয়ে সেরা, একদিক দিয়ে হুম, তো আমার দুইজনাকেই পছন্দ, মানে টোটালি, মানে একজন অন্যদিকে ফিল্ডে, একজন অন্যদিকে ফিল্ডে।
মানে দুজন দুদিক থেকে সেরা, মানে কাউকে কেউ হারাতে পারবে না। একদম। হ্যাঁ, মানে দুজনে কিন্তু সেম সেম কাজ করে, কিন্তু সেম ভালোবাসা পায়, কিন্তু দুজনের বলার টেকনিক কিন্তু আলাদা।
সে হ্যাঁ হ্যাঁ, তো বলতে পারো যে কার কে সেরা, মানে একটা একটা মানুষের মধ্যে।
হ্যাঁ, তোমাদের কার ফেভারিট সেটা অবশ্য কমেন্টে জানাবে।
তো অবশ্যই দুইজন তো ফেভারিট আমার মধ্যেও আছে, কিন্তু তুমি যদি ওপিনিয়ন শুনতে চাও তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে কন্টেন্টটি, এবং মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো।
হুম। একদম।
আর একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
যারা ক্ষমা করে এরা অনেক ভালো থাকে ভাই, জানেন?
একদম।
আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন।
সত্যি তাই,
আল্লাহ ছাড়া কেউ নাই আপনজন, বিশ্বাস করেন। আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে আপন বলতে কেউ নাই পৃথিবীতে আমাদের।
একদিকে রয়েছে mizanur rahman azhari এবং অন্যদিকে রয়েছে আবু ত্বহা মোহাম্মদ আদনান। এই দুইজনই বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ইসলামিক বক্তা। কিন্তু প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশে কার জনপ্রিয়তা বেশি এবং ওয়াজ মাহফিলে কার ডিমান্ড বেশি?
একদম।
তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন mizanur rahman আজহারী এবং আবু ত্বহাকে নিয়ে ভিডিও তৈরি করতে।
ডিমান্ড কার বেশি সবাই জানে।
তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই দুইজন ইসলামিক বক্তা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন এই দুইজন ইসলামিক বক্তার মধ্যে আসলে কে সেরা। তো প্রথমে আমরা mizanur rahman azhari সম্পর্কে জেনে আসি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, শুধুমাত্র দু হাজার উনিশ সালে mizanur rahman azhari প্রায় পনেরো হাজার ওয়াজ মাহফিলের দাওয়াত পেয়েছিলেন। এক বছরে পনেরো হাজার মাহফিলের দাওয়াত মানে বুঝতে পারছেন বাংলাদেশে
বাবা,
বাবা,
তিনি কতটা জনপ্রিয়। তিনি বাংলাদেশে এতটাই পপুলার যে তার এক একটি ওয়াজ মাহফিলের জন্য শিডিউল মেনটেন করতে হতো।
টিম ওটাও না, তাই তো?
আজহারী যেমন বাংলাতে সুভাষী, ঠিক তেমনই ইংরেজি এবং আরবিতেও দক্ষ। তো যাই হোক, তার সম্পূর্ণ নাম হচ্ছে ডক্টর mizanur rahman. তবে তিনি মিশরের আজহার
কিন্তু উনি সবকিছু দক্ষ।
হুম।
বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন বলে তার নামের সাথে আজহারী যোগ করা হয়েছে। তবে বেশিরভাগ মানুষ তাকে মিজানুর বলে ডাকে। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চৌত্রিশ বছর। তবে তাকে দেখে মনে হয় না যে তার বয়স এত কম।
তিনি
তো যাই হোক, তার পেশা হচ্ছে তিনি একজন ইসলামিক বক্তা, প্রচারক, এর পাশাপাশি ধর্ম গবেষক।
হ্যাঁ সেটাই, চৌত্রিশ বছর কি বলে,
তিনি জন্মগ্রহণ করেছিলেন ঢাকার
অনেক কম তো।
আমি তো ভাবছি কমসে কম পঁয়তাল্লিশ প্লাস।
ডেমরাতে, তবে তার গ্রামের বাসা হচ্ছে কুমিল্লাতে।
হুম।
বর্তমানে তিনি বিবাহিত। দু হাজার সতেরো আঠারো সালের দিকে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে মিজানুর রহমান আজহারীর কয়জন সন্তান রয়েছে এই নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে অনলাইনে আজহারির সাথে তার ছেলের একটি ছবি দেখা গিয়েছে। কয়েক বছর আগে তিনি ঢাকার একটি আবাসিক এলাকায় বসবাস করতেন, তবে বর্তমানে তিনি আর বাংলাদেশে নেই। তিনি উচ্চতর পড়ালেখা করার জন্য মালয়েশিয়া দেশটিতে চলে গিয়েছেন। তো যাই হোক, ছোটবেলা থেকে আজহারী অনেক বুদ্ধিমান একজন ছেলে ছিলেন। দু হাজার চার সালের দিকে দাখিল বা আমরা যাকে এসএসসি সমমান পরীক্ষা বলি, সেই পরীক্ষায় আজহারী জিপিএ ফাইভ পেয়েছিলেন। এরপর দু হাজার ছয় সালে কামিল বা যাকে এইচএসসি পরীক্ষা বলা হয়, সেই পরীক্ষায় আজহারী গোল্ডেন পায়। এই পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে মাদ্রাসা শিক্ষা বোর্ডে আজহারী ট্যালেন্টে জায়গা করে নেয়। দু হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় হাজার হাজার কাউমি এবং মাদ্রাসার ছাত্রদের মধ্যে প্রথম স্থান অর্জন করে মিশরের আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুযোগ পান।
বাবা
তো তখন থেকে তিনি এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। এই বিশ্ববিদ্যালয়ের তাফসির এবং কোরআন ডিপার্টমেন্ট থেকে দু হাজার বারো সালে এইটটি পার্সেন্ট সিজিপিএ নিয়ে অনার্সের ডিগ্রি লাভ করেন। এরপর পাঁচ বছর পড়াশোনা করার পর তিনি মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি করার সিদ্ধান্ত গ্রহণ করেন।
এই ব্যাপার।
এর ফলে দু হাজার তেরো সালে তিনি মালয়েশিয়ায় চলে যান। তো এরপর দু হাজার ষোলো সালে তিনি মালয়েশিয়ার এই ইউনিভার্সিটি থেকে মাস্টার্স শেষ করেন। আর এই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি শেষ করার পর তার নামের আগে ডক্টর যোগ হয়।
বাহ! মানে টিউশন এবং পড়াশোনা সমস্ত কিছু একসাথে করে, তাই তো?
তবে অনেক মানুষ রয়েছে যারা মিজানুর রহমান আজহারির পিছে পড়ে থাকে। আমার মনে হয় যারা আজহারিকে সহ্য করতে পারে না তাদের ইসলাম সম্বন্ধে খুবই কম জ্ঞান রয়েছে।
শেখায়ও শেখেও।
আসলে বাংলাদেশের শিক্ষিত সমাজ এটা ভালো করেই জানেন যে আজহারী কেমন মানুষ এবং তার সক্ষমতা কতটুকু। তবে আজহারী সাহেবকে কেন বাংলাদেশ ছাড়তে হয়েছে এই নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও আসলে তিনি যে কারণে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছেন সেটি হচ্ছে আজহারী তার একটি ওয়াজ মাহফিলে বলেছিল নবীজির সিক্স প্যাক বা সুঠাম দেহ ছিল,
সেটাই।
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক,
আর কিছু মূর্খের দল এই নিয়ে আন্দোলন করতে শুরু করে দিয়েছিল। আর তাদের দাবি এটা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে আজহারী এই কথাগুলো বলেছিল।
six pack.
এই কথা বলে মৌলভী mizanur rahman কুফর করেছে, সে কাফের হয়ে গেছে।
তবে শিক্ষিত সমাজ ঠিকই বুঝতে পেরেছিল যে মিজানুর রহমান
কি অবস্থা!
হ্যাঁ এটা
আজহারী কি বোঝাতে চেয়েছিলেন।
সে ফিট ছিল সেটা বলতে চাইছে।
যুগের সাথে যে মাহফিলের শব্দ পরিবর্তন করতে হয় সেটা হয়তো বাংলাদেশের মোল্লাগুরু ভুলে গিয়েছিল।
মানুষ নেগেটিভ থাকে বল,
তবে একটি কথা ঠিক যে ইসলামের পথে যে কথা বলবে তার বিরুদ্ধে এরকম অযথা আলোচনা আসবেই এবং তাদেরকে দেশ ত্যাগ করতে হবে, যেমনটা আমাদের নবীজি হিজরত করেছিলেন।
হুম।
তো যাই হোক, এইসব নানা কারণে আজহারী বাংলাদেশ ত্যাগ করে মালয়েশিয়ায় চলে গিয়েছেন।
এটা যে এটা জানতে পারলাম।
তবে তিনি বাংলার মানুষকে এতটাই ভালোবাসেন যে মানুষকে সচেতন এবং ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান প্রদান করার জন্য মালয়েশিয়া থেকে সোশ্যাল মিডিয়াতে তিনি ইসলাম প্রচার করে যাচ্ছেন। মজার ব্যাপারটি হচ্ছে আজহারী যখন তার ইউটিউব চ্যানেল খুলেছিল তখন তিনি অনেক বিশ্ব রেকর্ড করে ফেলেছিলেন। আসলে ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করার আগে তিনি তার ফেসবুক পেজে বলেছিলেন যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন। তো আজহারী যখন তার নতুন ইউটিউব চ্যানেল খুলল তখন কোনো ভিডিও ছাড়ার আগেই এই চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়, আর সেটিও হয়েছিল মাত্র
বাহ!
বাবা,
একদিনে। এর আগে পুরো পৃথিবীতে এইরকম রেকর্ড কেউ করতে পারেনি। বর্তমানে আজহারী এই চ্যানেলে ইসলামের সঠিক বিষয়গুলো তুলে ধরছেন। তো যাই হোক, আপনারা আজহারী সম্পর্কে মোটামুটি ধারণা পেলেন। এবার আমরা অন্যদিকে আবু ত্বহা মোহাম্মদ আদনান সম্পর্কে জেনে আসি।
তাও না, যেটা ফলোয়ার।
তো বাংলাদেশের আরেকজন জনপ্রিয় ইসলামিক বক্তা হচ্ছেন আবু ত্বহা মোহাম্মদ আদনান। ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াতে ইসলাম প্রচার করার মাধ্যমে তিনি সবার নজর কাড়েন। তার সম্পূর্ণ নাম হচ্ছে মোহাম্মদ আফসানুল আদনান, কিন্তু সবার কাছে তিনি আবু ত্বহা মোহাম্মদ আদনান নামে পরিচিত।
সত্যি কথাগুলো খুব সুন্দর।
বর্তমান সময়ে তার বয়স প্রায় বত্রিশ।
ও রিয়েল নাম না ওটা?
তিনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের রাজশাহী জেলাতে। রাজশাহীতে জন্মগ্রহণ করলেও তিনি নানার বাড়ি রংপুরে বড় হয়েছেন। দু হাজার আঠারো সালে আলোকিত জ্ঞানের প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছিলেন আবু ত্বহা। বর্তমান সময়ে আবু ত্বহা রংপুরে বসবাস করছেন। আপনারা যেমনটা জানেন তার স্ত্রী সংখ্যা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আসলে তার অ্যাকচুয়াল স্ত্রীর সংখ্যা হচ্ছে দুইজন।
মানে?
তার প্রথম স্ত্রীর নাম হচ্ছে হাবিবা নূর এবং তার ঘরে আবু ত্বহার দুইজন সন্তান রয়েছে। এবং আবু ত্বহার দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে সাবিকুন নাহার। তিনি ঢাকার মিরপুরের একটি মহিলা মাদ্রাসার শিক্ষক এবং চেয়ারম্যান। আবু ত্বহা মোহাম্মদ আদনান একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন, আর এই স্কুলের প্রধান হচ্ছেন তিনি। এই স্কুলে সাধারণ শিক্ষার পাশাপাশি কুরআন শিক্ষা দেওয়া হয়। তো আবু ত্বহার শিক্ষা জীবনের ব্যাপারটি হচ্ছে তিনি ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করেছেন রাজশাহীর পুলিশ লাইন স্কুলে, আর এখান থেকে ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করার পর তিনি রংপুরে চলে যান আর রংপুরের লায়ন্স স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হন।
বাহ!
এখান থেকে তিনি এসএসসি পাশ করেন। এরপর রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর রংপুর কারমাইকেল কলেজ থেকে দর্শনের ওপরে অনার্স এবং মাস্টার্স করেন। ছাত্র জীবন থেকেই তিনি আহলে হাদিস সংগঠনের সাথে জড়িয়ে পড়েন এবং ছাত্র জীবন থেকে তিনি ইসলামিক বই প্রচুর পরিমাণে পড়তেন।
ও
এরপর তিনি তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খোলেন। সেখানে তিনি বিভিন্ন ধর্মীয় আলোচনার ভিডিও আপলোড করেন। তিনি বিভিন্ন মসজিদে নামাজও পড়াতেন। এর পাশাপাশি বিভিন্ন মসজিদে খুতবাও দিতেন।
ভালো কাজ করে, তাই তো?
তার বিশেষ কিছু বক্তব্য ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল হয়ে যায়। তিনি নারীর ক্ষমতায়নের বিরুদ্ধে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যেই নারী পাবলিক বাসে উঠে পুরুষের সাথে অফিসে যায়, যে নারী সহকর্মী পুরুষের সাথে কথা বলে, তারা হচ্ছে দাজ্জাল বাহিনীর সদস্য, আর ইমাম মাহাদির বিরুদ্ধে এরাই যুদ্ধ করবে। মজার ব্যাপারটি হচ্ছে আবু ত্বহা কিন্তু একজন ক্রিকেটার ছিলেন। একজন ক্রিকেটার থেকে তিনি ইসলামিক বক্তা হয়েছেন।
হ্যাঁ,
একসময় আবু ত্বহা দুর্দান্ত ক্রিকেট খেলতেন।
বাবা, সেই ব্যাপার তাহলে।
রংপুরের ক্রিকেট অঙ্গনে ক্রিকেট খেলায় তিনি পরিচিতি লাভ করেন। কিন্তু তিনি যখন অনার্সে পড়তেন তখন তিনি ধর্মের দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়েন।
আমি তো জানতামই না।
একসময় ধর্মের প্রচার প্রচারণা করার কারণে তিনি ক্রিকেট খেলা বাদ দিয়ে দেন।
অনেক ফ্যাক্ট জানতে পারলাম বল।
আসলে ছোটবেলা থেকেই তার ধর্মীয় বিষয়ে অনেক আগ্রহ ছিল। প্রাথমিকভাবে কোনো ইসলামিক প্রতিষ্ঠানে না পড়লেও তিনি আরবি ভাষার প্রচুর বই পড়তেন। আবু ত্বহার মা বলেন, করোনা প্যান্ডামিকের সময় থেকে আবু ত্বহা অনলাইনে বাচ্চাদের কোরআন পড়াতেন এবং বিভিন্ন মসজিদে গিয়ে খুতবা দিতেন। বিশেষ করে আবু ত্বহা মোহাম্মদ আদনানের শেষ জামানা এবং দাজ্জাল নিয়ে বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়ে যায়।
হুম।
এরপর থেকে তিনি দেশের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করতে শুরু করেন। মানুষ তার ওয়াজ মাহফিল অনেক বেশি পছন্দ করতে শুরু করে আর এভাবে তিনি বাংলাদেশের জনপ্রিয় বক্তা হয়ে ওঠেন। তো বন্ধুরা, এখানে একটি ব্যাপার হচ্ছে বাংলাদেশের কোনো ব্যক্তিকে নিয়ে অনলাইনে তেমন একটি সঠিক তথ্য পাওয়া যায় না। তো ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু এদিক ওদিক হতে পারে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন, কারণ মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়। তো বন্ধুরা, কমেন্ট বক্সে আপনারাই ভোট দেন যে মিজানুর রহমান আজহারী সেরা নাকি আবু ত্বহা মোহাম্মদ আদনান সেরা।
একদম। কমেন্টে জানান।
আমাদের কমেন্ট বক্স চেক করলে বোঝা যাবে যে বাংলাদেশে কার জনপ্রিয়তা বেশি। তো।
তো গাইস কমেন্টে জানাও তোমাদের সবার থেকে ফেভারিট।
কিন্তু একটা জিনিস হচ্ছে, একটা ফ্যাক্ট আমরা জানতে পারলাম যে যে যত বেশি পপুলার হয় তার পেছনে কিন্তু মানে মানুষজন কটু কথা বলার অভাব থাকে না।
হ্যাঁ, যখন তুমি একটা ফেমাস হয়ে যাবে তোমার একটা ওয়ার্ডে কিন্তু অনেক মাইনেফুল এবং
একদম। হুম, মানে সত্যি কথা বলতে কি, তুমি কি বলছো, সেই ওয়ার্ডটা কিসের জন্য বলছো সেটা কিন্তু তদন্ত করার জন্য লোকজনের অভাব থাকবে না।
হ্যাঁ, তো তো বিশেষ করে দেখো বিভিন্ন মানুষের ক্যাটাগরি থাকে, বিভিন্ন মানসিকতা, তো অনেকের খারাপ লেগে গেছে এটা আহ, বুঝতে পারছি।
হুম। হুম। সেটাই, মানে উনি একটু ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারতো, হয়তো বলতে পারতো যে তার শরীর পুরো মানে ভালো ছিল, ফিট ছিল।
হ্যাঁ, তো বোঝানো, হ্যাঁ বোঝানোর জন্য এটা বলতে চাই যে শরীরটা প্রচুর ফিট, মানে ফানি ভাবে অনেকে লেগে গেছে যে এটা ফানি করা উচিত না বা এটা,
একদম। কিন্তু ওই ফানি ফানি কন্টেন্ট করেছে হয়তো সেজন্যে। হ্যাঁ সেটাই, মানে কোথার থেকে কি হয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু জিনিসটা হ্যাঁ সেটাই, কমেন্টে জানাবে।
হ্যাঁ অনেক সময় হয়ে যায়, উত্তেজনাটা হয়ে যায়, কিন্তু তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টে জানাও।
আর এই জিনিসটা উনি তো একটাই তো হয়তো ছোট ভুল করেছে, সেটা আর ভালো ভালো কাজও তো করেছে, সেগুলো তো দেখতে হবে।
হ্যাঁ, তো হ্যাঁ ওটার জন্য তাকে বলো যে এটা বলো, হ্যাঁ, সে যদি অবশ্যই যে দুঃখ প্রকাশ করে সে, হ্যাঁ একদম একদম।
হুম। হুম, ভুল তো মানুষেরই হয়, সেটা সেটা একটু মানিয়ে নিতে হবে, কারণ ভালোবাসার মানুষ যেহেতু।
আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
কমেন্টে জানাও, আর কে সেরা তোমাদের কাছে সেটাও কমেন্টে জানাবে।
আর হ্যাঁ একদম। আর
আর সত্যি কথা বলতে কি, এনাদের ব্যাপারে কিন্তু স্পেশাল ফ্যাক্টগুলো জানতে পারতাম, যেমন যেমন ক্রিকেট খেলতো।
হ্যাঁ, আজকে ভিডিওর মধ্যে জানতে পারলাম। হ্যাঁ হ্যাঁ, আবু ত্বহা ক্রিকেট খেলতো, এটা জানতাম না, এটা জানলাম আজকে।
হ্যাঁ, এটা জানতাম না। হুম।
এবং তোমাদের স্পেশালের জন্য আজকে এই কয়দিন ঈদের উপলক্ষে ভিডিও নিয়ে এসেছি এবং সব রকমের ভিডিও অবশ্যই নেওয়ার চেষ্টা করব।
হুম। স্পেশাল ভিডিও নিয়ে আসছি। একদম।
অনেকে মিউজিক চাচ্ছে, অবশ্যই সব রকমের ভিডিও আসবে চ্যানেলে কন্টিনিউ।
হুম।
তো চলো guys, bye bye, take care.
tata.